আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আবারও রোজ চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা আমি আরও কয়েকবার দেখিয়েছি, তারপরেও ভাবলাম আজকে আরও একবার দেখিয়ে দেই, একটু ভালো করে দেখিয়ে দিই। আগে পরে যেভাবে দেখিয়েছি তার থেকে বেশি ভালো করে দেখানোর জন্য চলে আসলাম। তো আজকে একদম পারফেক্টভাবে কীভাবে এরকম সুন্দর ফুলকো পিঠা বানাতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। এর মধ্যে কিন্তু কোনো রকমের বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দিতে হবে না। এগুলো ছাড়াই এরকম সুন্দর ফুলকো তেলের পিঠা সবাই বানাতে পারবেন। তো এই পিঠা বানানোর জন্য কিন্তু অবশ্যই একটু কিছু টিপস ফলো করতে হবে। সেই টিপসগুলো যদি ফলো করেন তাহলেই কিন্তু এরকম সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠা সবাই বানাতে পারবেন। আর যারা নাকি বারবার ব্যর্থ হয়েছেন তারা আমার টিপসগুলো ফলো করবেন শুধু, তাহলেই কিন্তু এরকম সুন্দর তেলের পিঠা সবাই বানাতে পারবেন। কেউ আর ব্যর্থ হবেন না কখনো। আর প্রথমে আমি পিঠা একটা ভেঙে ছিঁড়ে দেখাচ্ছি আসলে কতটা পারফেক্ট হয়েছে ভিতরটা। এটা কিন্তু মানে এই যে না দেখলে বিশ্বাস হবে না এই আর কি। তো এই যে দেখুন ভিতরটা আসলে কতটা ফুলকো হয়েছে আর কত সুন্দর পারফেক্টভাবে ফুলেছে। আর ভিতরে কিন্তু কোনোই কাঁচা রয়নি। ঠিক এইরকম পিঠা আপনারা সবাই বানাতে পারবেন আমার রেসিপি ফলো করলে, ঠিক আছে? তো প্রথমে এখানে আমি 500 গ্রাম চাউলের গুঁড়া নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিব 1 কাপ ময়দা। তো এটা হচ্ছে মেজারমেন্ট কাপের এই হাফ কাপটা নিয়েছি, সেজন্য দুইবার দিয়ে দিলাম। এর সাথে এখন আমি দিয়ে দিব হাফ চামচ লবণ। তো এগুলোর সাথে এখন আমি অল্প অল্প করে পানি মিশাবো। প্রথমে আমি 1 গ্লাস পানি দিয়ে দিলাম, পরে আবার আরও 1 কাপ দিব, তবে সেটা স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। টোটাল আমার 2 গ্লাস পানি লেগেছিল। তো পানিটা প্রথমেই অনেক বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে জাস্ট এরকম একটু ভেজা ভেজা নরম নরম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরকম নরম ব্যাটার তৈরি করে নিয়ে এটাকে 5-6 মিনিটের মতো হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে, অথবা 10 মিনিট, কোনো ব্যাপার না। এটা মেখে নিতে যত বেশি মেখে নিবে ততই ভালো হবে। তারপরে এখানে আমি এই যে 200 গ্রাম পরিমাণ খেজুরের গুড় নিয়েছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি। তো গুড়টাকে এখন, এটা তো নরম, হাত দিয়ে ভাঙা যায়, সেজন্য আমি হাত দিয়ে ডলে ডলে ভেঙে নিব। ভেঙে নিতে নিতে মাখাতে মাখাতে এই গুড় থেকে কিন্তু অনেক পানি বের হবে, সেই পানি থেকেই কিন্তু এই ব্যাটারটা একদম পাতলা হবে, যেরকমটা আমি চাই ঠিক এরকম পাতলা হবে। তো 200 গ্রাম গুড়ের দেওয়ার পরে কিন্তু ঠিক এরকম পাতলাটা হয়ে গিয়েছে, আমার আর লাগবে না। তো এখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা নারকেল, আর নারকেলটা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এই যে ব্যাটারটা যে আমি গুলিয়েছি, এখানে যে পানিটা মানে যতটুকু ব্যবহার করেছি ওই পরিমাপে দেওয়ার পরে, গুড় দেওয়ার পরে ঠিক এরকম হয়েছে এই ব্যাটারটা। এরকম যখন হয়ে যাবে তখন আর বেশি আর গুড় দিতে যাবেন না, ওটা কিন্তু পারফেক্টভাবে মিষ্টি হয় এবং এটাই মানে সঠিক মেজারমেন্টটা, এটাই মাপ। এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু পিঠা বানাতে গিয়ে কখনোই ব্যর্থ হবেন না। আর এখন ফ্রাই প্যানে তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়েছি, একদম হাই হিটে গরম করে নিয়েছি। এখন গরম হয়ে যাওয়ার পরে আমি আগে থেকে একটুখানি দিয়ে চেক করে নিয়েছিলাম পারফেক্ট হয়েছে গরমটা। তারপরে আমি খুব কাছ থেকে আস্তে আস্তে দিয়ে দিলাম পিঠাটা, দেখতেই পাচ্ছেন। এখন তেলে দেওয়ার সাথে সাথেই কত সহজে পিঠাটা ফুলে ওঠে সেটাই লক্ষ্য করুন। এই যে দেখুন, এর উপরে কোনো তেল ছিটিয়ে দিতে হবে না, জাস্ট নিজে নিজেই ফুলে একেবারে টইটুম্বুর হয়ে যাবে। শুধুমাত্র আমি যে টিপসগুলো বলেছি সেই টিপসগুলো ফলো করলেই কিন্তু এরকম ফুলকো পিঠা আপনারা সবাই বানিয়ে খেতে পারবেন। এই পিঠার মধ্যে কোনো রকমের বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দিতে হবে না। এগুলো দিলে পিঠার টেস্টটা কিন্তু আসলে আগের মতো থাকে না, পিঠার টেস্ট অন্যরকম হয়ে যায়। সেজন্য আমি যেভাবে গুলিয়েছি ঠিক ওইভাবে করে গুলিয়ে যদি পিঠাটা বানান তাহলেই কিন্তু এরকম সুন্দর তেলের পিঠা সবাই বানিয়ে খেতে পারবেন। তো আমি আরও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পিঠাটা যখন আমরা তেলের মধ্যে দিব, তেলের খুব কাছ থেকে দিতে হবে, অনেক উপর থেকে দিলে কিন্তু পিঠা ওটা কিন্তু একটা প্রবলেম হয়, ঠিক আছে? সেজন্য একদম তেলের কাছ থেকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর এই পিঠাটা যখন নাকি ফুলে উঠবে, সম্পূর্ণ ফুলে ওঠার পরে আরও 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করতে হবে। আর এই যে যখন পিঠাটা হয়ে যাবে, চুলার জালটা কিন্তু কমিয়ে রাখতে হবে, নয়তো বা পুড়ে যাবে পিঠাটা, ঠিক আছে? যখন এই যে ফুলে উঠেছে তারপরে আমি 30 সেকেন্ড 40 সেকেন্ড এরকম সময় অপেক্ষা করে ওই পাশটা যখন একটু কালার হয়েছে তখন আমি এই পিঠাটাকে উল্টিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, খুব সহজে উল্টিয়ে নিলাম। এইভাবে করে কিন্তু সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব। আর আমার এই পিঠা বানানোর সময় আমার কিন্তু কোনো ঝামেলা মনে হয় না। প্রথমবার থেকেই কিন্তু প্রতিটা পিঠাই একদম পারফেক্টভাবে ফুলে ওঠে, অনেক সুন্দর হয় আমার পিঠাগুলো। তো আমার পিঠাগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে হয়। এরকম রেসিপি আপনারা ফলো করলে আপনারা এরকম পারফেক্টভাবে পিঠা বানিয়ে খেতে পারবেন। তো এই যে দেখুন কতগুলো পিঠা হয়েছে, আমাদের আরও 5-6টা পিঠা হয়েছিল, সেগুলো আমরা আগেই খেয়ে ফেলেছি। তো এই কয়টা রয়েছে সেই কয়টাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো আর কতটা পারফেক্ট হয়েছে আজকের পিঠাগুলো। তো আমার এই পিঠার রেসিপি ফলো করে অবশ্যই পিঠা বানিয়ে খাবেন।
আর পরিবারের সবাইকে খাওয়াবেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে এরকম সুন্দর সুন্দর আরও রেসিপি করে আপনাদেরকে দেখাতে পারি। আমি কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার পাশে থেকে আমাকে সব সময় সাপোর্ট করবেন। তাহলে আমি আরও সুন্দর সুন্দর রেসিপি করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এই যে দেখুন, এখন আমি পিঠাগুলো একটু একটা চালনির মধ্যে সাজিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি আসলে কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এত সুন্দর পিঠা দেখেই মনটা ভরে গিয়েছে আসলে। এটা দেখলে কার না ভালো লাগে, এই পিঠা তো সবারই অনেক পছন্দ আমি জানি। তো তেলের পিঠা খেতে কিন্তু ভীষণ মজাদার হয় বা মজা লাগে। আমাদের কাছে অনেকই প্রিয় এই তেলের পিঠা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তাই আমাকে কয়েকদিন পর পরই তেলের পিঠা বানাতে হয়। তো ভাবলাম আবারও আপনাদের মাঝে শেয়ার করি আমার পিঠার রেসিপিটা। তো যাই হোক, এখন আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, আগে যেহেতু দেখিয়েছি তারপরও লাস্টে আরও একবার দেখিয়ে দিলাম পিঠাটা। আর একটা পিঠা আপনাদেরকে ছিঁড়েও দেখাবো এখন কেমন হয়েছে ভিতরটা, সেটা একটু দেখুন। এই যে কত সুন্দরভাবে পিঠাটা হয়েছে। তো যাই হোক, আমি বারবার বলছি কত সুন্দর হয়েছে, এটা কেন বলছি? আসলে অনেকেরই দেখি মানে পিঠা বানাতে গিয়ে ব্যর্থ হন, অনেকের পিঠা কিন্তু এরকম ফোলে না, সেজন্যই বলছি আসলে। তো যাদের পিঠা ফোলে না তারা অবশ্যই আমার এই টিপসগুলো ফলো করে পিঠাটা বানালেই এরকম পারফেক্টভাবে পিঠা বানিয়ে খেতে পারবেন সবাইকে নিয়ে, ঠিক আছে? আর যাই হোক, আজকের পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন। যদি আমার নতুন নতুন ভিডিও দেখতে চান, আমার সবগুলো ভিডিও আপনারা পেতে চাইলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু আমার সবগুলো রেসিপি আপনারা যখনই আমি ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।